আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি সার্বিয়া থেকে সংযুক্ত হয়েছি আপনাদের সাথে। আপনাদের বিষয়ে কিছু কথা বলার ছিল। আপনারা অনেকেই প্রশ্ন করছিলেন, অনেক কিছু জানার ছিল। তো আপনারা জানতে চাইছিলেন যে আমরা এখানে কবে আসছি, কাজ পাইছি কিনা, এই সকল বিষয়ে। আমরা সবাই একসাথে আসছি, আশা করি সবাই ভালো আছি। আমার দিক থেকে আমি ভালো আছি। এখন ওনাদের থেকে শুনবো ওনারা ভালো আছে কিনা, ওনারা খাবার দাবার ঠিক মতো পাচ্ছে কিনা। আমাদের সাথে আছে মিঠু ভাই। মিঠু ভাইয়ের থেকে শুনবো যে মিঠু ভাই, আপনি আসার পরে আপনার কোনো কষ্ট হচ্ছে কিনা, দেশটা কেমন, হাবিজাবি দর্শকের উদ্দেশ্যে আপনি কিছু বলবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মূলত সার্বিয়াতে আসছি গত 15 তারিখে, আর টোটালে আমার সময় লাগছে পুরো এক বছর। আমি মূলত যেই দিনই গত বছর আমি পাসপোর্ট জমা দিয়েছিলাম এজেন্সির কাছে, আর ঠিক ওই তারিখেই, ওই মাসে ওই তারিখেই, মানে 15 তারিখেই আমার হচ্ছে এখানে ফ্লাইট হয়েছে। টোটাল আমার পুরো এক বছর, একদিন এদিকেও হয়নি, একদিন ওদিকেও হয়নি। আর আপনারা আসেন, সবাই আসেন, দেশ অনেক ভালো, অনেক সুন্দর, আর এদেশে কাজ অ্যাভেলেবেল আছে। আর আমাদের আসার পরে বর্তমান এখন কাজে এখন আমরা জয়েন নিইনি, এখন আমরা রেস্টে আছি বর্তমান। এখন আমাদের থাকা খাওয়া সব কিছু এখন কোম্পানি বহন করতেছে। তা সবাই আসেন, এই বলে আমার কথা শেষ করছি। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
এখন আপনাদের উদ্দেশ্যে কথা বলবেন আমাদের চোদ্দীয় বড় ভাই।
এখন
ভাই, আপনি আমাদের দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মিজানুর রহমান। আমি দীর্ঘদিন দেশে চাকরি করছি, একটা প্রাইভেট কোম্পানিতে জব করছি আর কি, সোয়েটার ফ্যাক্টরি। তে সোয়েটার ফ্যাক্টরি যারা কাজ করছেন তারা তো জানেনই কেমন প্যারা, অনেক পরিশ্রম, তারপরেও আবার বকাবাজি শোনা লাগে বহুত কিছু। এই কারণে বিভিন্ন কারণে চাকরিটা আমি ছেড়ে দেই। তারপরে আমি সার্বিয়ার উদ্দেশ্যে কাগজ জমা দেই। আমার 10 মাস লাগছে টোটালে। আমার সার্বিয়া আসা তরি 10 মাস, ফাইল জমা দেওয়ার পরে 10 মাসের মধ্যে আমি চলে আসছি আর কি। অনেক সুন্দর দেশ ভাই। আর আসার সময় বিশেষ করে দেশে যারা আসবেন শীতের জন্যে সিফটি লয়ে আসবেন। অবশ্যই শীতের পোশাক, ইনার ড্রেস, দুইটা জ্যাকেট, তারপরে হাত মোজা, পা মোজা, টুপি সব কিছুই আনতে হবে। এনে কিন্তু প্রচুর শীত পড়ে ভাই, 2 মাস বরফ পড়ে, মানে ডাইরেক্ট বরফ, উনি নাই। এই বলে আমার কথা শেষ করছি ভাই। কথা
ভাই, আমাদের ভাইয়ের কথাগুলো অনেক সুন্দর লাগছে, কারণ এই দেশে আসলে আপনার শীতটা অনেক বেশি পড়ে, কারণ এখানে 2-3 মাস গরম পড়ে আর সব সময় শীত পড়ে। তো আপনারা যারা আসবেন শীতের জন্য ভালোভাবে প্রস্তুতি নিয়ে আসবেন। আর এখানে আমি যতটুকু দেখছি যে শীতের কাপড়ের দাম অনেক বেশি না, মানে বাংলাদেশের মতোই আর কি, একটু বেশি হইতে পারে। তো আমার বকুল ভাই দেখলাম একটা কম্বল কিনছে, ওনার থেকে ওটা কেমন দাম নিছে, উনি সুপার শপে অনেক ঘোরাঘুরি করছে, ওনার থেকে এই বিষয়ে আমি কিছু জানতে চাইবো যে দর্শকের উদ্দেশ্যে বলবেন যে এই দেশে জিনিসপত্রের দাম কেমন, বাংলাদেশ থেকে কেমন বেশি হইতে পারে, এই দিক দিয়ে আপনি একটু আইডিয়া দিবেন।
অনেক বেশি।
আসসালামু আলাইকুম। আমার বাড়ি শরীয়তপুর। আমি হচ্ছে সার্বিয়াতে আসছি 15 তারিখে, গত 15 তারিখে। আমি হচ্ছে প্রায় অনেক বছরই লাগলো, কারণ হচ্ছে এই পোল্যান্ডের লিগে প্রথম জমা দিছিলাম, সেখানে এক বছরের মতো গেছে। পরে রোমানিয়ার জন্য এরকমই এক বছর গেছে, হয় নাই। পরে আলহামদুলিল্লাহ সার্বিয়াতেও প্রায় 4-5-6 মাসের মধ্যে হইছে। তা হওয়ার পরে আলহামদুলিল্লাহ আইসা পড়ছি। আইসা খুবই ভালো একটা দেশ, খুব ভালো লাগতেছে আইসা। তো কাজে এখনো ঢুকি নাই, ঢুকে যাব কিছুদিনের মধ্যে। এখন থাকা খাওয়া সব মালিকই বহন করতেছে, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর ভাই আমার কাছে জিজ্ঞেস করছে হচ্ছে এদেশের জিনিসপত্র কেমন, যেমন অনেক কিছু কেনাকাটা করছি, তো সেই জন্য আর কি আমার কাছে জানতে চাইছে। আমি হচ্ছে একটা কম্বল কিনছি, সেই কম্বলটা হচ্ছে বাংলাদেশে মেবি 600 থেকে 700 টাকা দাম, এখানে প্রায় 1500 1550 টাকা দাম নিছে। আর বেশি পড়ছে, কারণ এই জায়গায় দিনারে তো অল্প কিছু বেশি, বাংলাদেশে প্রায় 1 টাকা 13 পয়সা বাংলাদেশে, এই হিসাবে একটু বেশি পড়ছে।
একটা মাল্টি
এটা মান্থলি লাখ 300 থেকে 350 টাকা বাংলাদেশের দাম। এখানে আমার কাছ থেকে দাম নিচে হচ্ছে 1300-র মতো, এরকম 1300 টাকা নিচে। আর নেল কাটারের দাম অনেক বেশি নিছে, প্রায় 150-200 টাকা নিছে, যেটা আমাদের বাংলাদেশে হচ্ছে 20 থেকে 30 টাকা দাম।
20-30 টাকা।
তো এখানে সবকিছুর দাম বেশি। দেখলাম এক জোড়া জুতা কিনতে গেছিলাম, দেখি ভাই 13-14 হাজার টাকা দাম, যেগুলা বাংলাদেশে মনে করেন ওই গুলিস্তানে পাওয়া যায় 200 300 400 500 টাকা দাম, তাহলে সর্বোচ্চ 1000 টাকা দাম। তো সে এখানে অনেক টাকা দাম ভাই।
যাই আনেন সাথে করে নিয়ে আইসেন, যা যা লাগে শীতের পোশাক টোশাক সব কিছু নিয়ে আসবেন আর আসেন। সার্বিয়া খুব ভালো রাষ্ট্র। তো এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ বকুল ভাইকে। বকুল ভাইয়ের সুন্দর একটা বক্তব্য দিচ্ছেন দর্শকের উদ্দেশ্যে।
এখন ভিন্ন ধর্মীয় কিছু
এখন আমার আর এক বড় ভাইয়ের কাছে আমি জিজ্ঞাসা করব যে আপনারা আসার সময় শুকনা খাবার দাবার কিংবা কি কি আনলে ভালো হবে এ বিষয়ে যদি আর কিছু বলতেন।
আসসালামু আলাইকুম ভাই, আপনারা সার্ভেতে আসার আগে, মানে সার্ভে আসার আগে আপনার টিকিট পাওয়ার আগে আপনারা শুকনা খাবার, বিস্কিট, তারপরে চিড়ে, তারপরে আপনারা এমনি শুকনা যে খাবারগুলো আছে নষ্ট না হয় ওগুলো সাথে করে নিয়ে আসবেন। কেননা আপনারা এখন হয়তো এই সার্ভেতে আসলে আপনি কিন্তু সাথে সাথে আপনার কাজ দেবো না, কমপক্ষে 15 দিন 20 দিন এরকম মানে রাখবো কি লিগে আপনার হলে এই দেশের কাগজপত্র আগে পাসপোর্ট নিয়ে যায়, কাগজপত্র বানায়, কাগজপত্র বানানোর পর সে আপনার কাজে দেবো। এই ডকুমেন্টসের কারণে আপনার হয়তো 15 দিন 1 মাস 1.5 মাস বসা রাখতে পারে। তো আপনার শুকনা খাবার কিছু নিয়ে আসবেন, শুকনা খাবার নিয়ে আসলে আপনার হয়তো ভালো লাগলো না, তা আপনি ই করবেন, ওই কিছু চাবাইলেন আর কি, তো ই করবেন, এই শুকনা খাবার নিয়ে আসবেন। আর সাথে সাথে আনবেন আপনার এই শুকনা মরিচ, এই সাথে নিয়ে আসবেন আপনার ভর্তা খাওয়ার জন্য শুকনা মরিচ নিয়ে আসবেন। এটা হলে আমাকে বাঙালি কিন্তু প্রিয় জিনিসটা ভর্তা, তো এইগুলি সাথে নিয়ে আসবেন।
শুকনা মরিচ পাওয়া যায় না এই দেশে,
তো এইগুলো নিয়ে আসবেন কি লিগে, আপনারা হয়তো ভালো লাগলো না, ডাল খেতে ভালো লাগলো না, মাংস খেতে ভালো লাগলো না, মুরগি খেতে ভালো লাগলো না, আপনারা হয়তো একটু ভর্তা ভর্তা খেয়ে পারবেন, এইগুলো সাথে করে নিয়ে আসবেন টুকটাক।
সরিষার তেল।
আমরা কিন্তু কেউ আনছে কেউ আনে নাকি, আমরা কিন্তু সব ভুক্তভোগী হয়েছি। তো আপনারা ভুল করেন না, এই শুকনা খাবার কিছু নিয়ে আসবেন। আর সাথে নিয়ে আসবেন কিন্তু অবশ্যই সাথে ই নিয়ে আসবেন, ওই সিগারেট কিন্তু অনেক দাম পাই।
সিগারেট।
এখন আমি আবার বলতাছি, সিগারেটের অনেক দাম, আপনারা যদি পারেন ওই বুকিংয়ে দিন, হাতে কিন্তু আনলে কিন্তু আপনার আমরা দেবো না, আপনি বুকিংয়ে দিয়ে দিবেন বিড়ি অথবা সিগারেট আপনার সাথে নিয়ে আসবেন গেলে অনেক দাম, আপনার 500-600 করে লাগে এক প্যাকেট কিনতে। তো এটাই আপনি আমি বলার চেষ্টা করলাম আর কি। ধন্যবাদ।
ধন্যবাদ চোদ্দীয় বড় ভাইকে। ভাই অনেক সুন্দর কথা বলছে। আপনারা যারা আসবেন এগুলা আর কি নিয়ে আসার চেষ্টা করবেন। বেশি জিনিস আনা যায় না, আপনার আমরা আনছিলাম 20 থেকে 25 কেজি হয়তো। এর মধ্যে কাপড় চোপড় যেহেতু আনতে হয়, শীতের কাপড় তো অনেক ভারী ভারী হয়, এজন্য আর কি বেশি জিনিস আনা সম্ভব হয় না। তো আপনারা চেষ্টা করবেন যেটা যেটা দরকার। আর আপাতত 2-3 বছরের জন্য কাপড় চোপড় যাতে না কিনতে হয় সেই অনুযায়ী আপনারা কাপড় চোপড় নিয়ে আসবেন। এখন কথা বলবেন আমাদের বড় ভাই সজল ভাই। সজল ভাই, আপনি আমাদের দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন যে এখানে আসার আগে কি করতে হবে কিংবা আসার পরে দেশটা কেমন, এগুলার বিষয়ে আপনি একটু কিছু বলেন।
আসসালামু আলাইকুম।
ভাই, এই দেশটা নতুন করে বলার কিছুই নেই, দেশটা খুবই সুন্দর, দেখার মতন একটা দেশ। তো আশা করি যারা আসবো তাদের কাছে খুব ভালো লাগবো, দেশটা খুবই সুন্দর। আর দেশে সার্বিয়াতে আসতে হলে ফাইল জমা দিতে হইব, দীর্ঘদিন ধৈর্য ধরতে হইব, তারপরে আশা করি যদি ভিসা পায় তো সার্বিয়াতে আসতে পারবে। সে ধৈর্য তো ধরতেই হবে, এটা হলো আসল কথা। আর সার্বিয়াতে আসার পরে দেখা গেল সার্বিয়ারা যখন আপনারা মার্কেটে যাবেন, চলাফেরা করবেন, তারা সেলফি তুলতে খুব নার্ভাস ফিল করে, তো এইগুলি করবেন না, ঠিক আছে? তাদের সামনে মানে ছবি টবি তুলবেন না। আর কেউ বাসায় বেশিক্ষণ মানে দাঁড়া থাকলে তারা মাইন্ড করে, তো এসব জিনিস মাইনা চলবেন নতুন অবস্থায়, পরে আস্তে আস্তে আপনার অভ্যাস হয়ে যাবে, ঠিক আছে? তখন আপনি আপনি নিজেরা নিজে মেনটেন করে চলতে পারবেন। তো এই তো ভাই, আসার পরে এইগুলি মেনটেন করতে হয়। আর শীতের কাপড় চোপড় নিয়ে আসবেন, আর শুকনা খাবার টাবার নিয়ে আসবেন। বড় ভাইরা যা বললো এগুলি আর কিছু না, বাস।
বিড়ি নিয়ে এসে।
ভাই, এই দেশে আপনার কারো বাসার সামনে দাঁড়ায় থাকলে আপনাকে কিছু বলবে না, ওনারা পুলিশকে কমপ্লেন দিবে, পুলিশ এসে আপনাকে হয়তো ধরে নিয়ে যাক আর যেটাই করুক, এই দেশের আইন কি সেটা আমি ভালোভাবে জানি না এখনো। তো আপনাকে কিছুই বলবে না, ওরা শুধু পুলিশে কমপ্লেন জানায়, যা করার পুলিশে করে। এই জন্য আপনারা আসার আগে এটা ভালোভাবে বুঝা শুনা আসবেন। আর ভাইয়েরা যা বললো যদি পারেন এগুলা নিয়ে আসার চেষ্টা করবেন। আর এখানে আসার পরে আপনারা একটু দেখে শুনে চলবেন আর কি। আর আমি একটা নতুন আর কি ইউটিউব চ্যানেল খুলছি, আপনারা পাশে থাকবেন। কোনো কিছু জানার দরকার হলে কমেন্টে বলবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, এটাই আমি আশা করব। আর আপনারা ভালো থাকবেন ইনশাল্লাহ। আপনাদের জন্য দোয়া ও শুভকামনা রইল, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
কেটে দেন।
কেটে দেন ভাই, আপনি বলেন, আপনি যান।
Yeah.